নমস্কার, আমি ফাল্গুনী। একটা প্রশ্ন আপনার ও আমার মনে প্রায়ই আসে, আমাদের মানব জীবনের তাৎপর্য কী? যে মানুষ নিয়ে আমরা ভাবছি সে তো আসলে ব্রহ্মাণ্ডের রহস্য কিছুই জানে না। পৃথিবী তো তার কাছে ছোট এইটুকু। এই পৃথিবীর জীব হলো মানুষ, তার সাথে আছে অনেক জীব, জন্তু, কীট পতঙ্গ, উদ্ভিদ, সবই তো পরমেশ্বরের তৈরি জীব। অথচ বলা হয় মানুষ শ্রেষ্ঠ জীব। বিশেষ করে প্রকৃতিকে সামনে রেখে যখন দেখি অন্য বহু জন্তু, জীব ইত্যাদির সামনে মানুষ ফিজিক্যালি খুবই দুর্বল। কারণ হলো আবহাওয়া, ঠান্ডা, গরম, ক্ষুধা ইত্যাদি মানুষ যখন সম্মুখীন হয় তখন বিপর্যস্ত হয়, কারণ এটা তাদের সহ্যের বাইরে। অথচ পশু, পাখি, গাছ ইত্যাদিরা প্রাকৃতিক নিয়মে তৈরি বিপদকে মোকাবিলা করে অনায়াসে। অনেক পশু বুঝতে পারে ভূমিকম্প হবে, বৃষ্টি হলে মাটির তলার থেকে অনেক প্রাণী বেরিয়ে আসে, বন্যা বা সুনামির আগে বহু পশু পাখি নিরাপদ স্থানে চলে যায়। মানুষ কিন্তু কিছুই জানে না। সে যখন বিপদে পড়ে তখন সে দিশাহারা হয়। মানুষের সমস্যা হলো কি জানেন? পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন আবহাওয়া, ঠান্ডা, গরম, বরফ, ঝড়ের মতন হাওয়া ইত্যাদি। তাই মানুষের প্রয়োজন আত্মরক্ষার খাতিরে বিভিন্ন সামগ্রী, যেমন ঘর, খাবার বা বস্ত্র, সবই বিভিন্ন প্রকারের। আবার এলাকার মানুষ দেখতে অন্যরকম, আবার তাদের ঠান্ডা, গরম ইত্যাদি সহ্য করার মাপকাঠিও আলাদা। মানুষকে তাই সুরক্ষিত রাখতে নানা বুদ্ধির প্রয়োজন হয়, প্রয়োজন হয় জ্ঞান ও তার অভিজ্ঞতার। মানুষের কথাবার্তার ভাষাও এক নয়। যখন মানুষের ক্ষেত্রে কথাবার্তা বা বার্তালাপ একটি জরুরি উপাদান বেঁচে থাকার জন্যে। তাছাড়া মানুষের বিশ্রামেরও প্রয়োজন নির্দিষ্টভাবে। জন্তু, জানোয়ার, পশু পাখিদের ক্ষেত্রে সেটা কেমন সেটা মানুষের বিচার শক্তির বাইরে। নানা মানুষ নানা রকম কথা বলেন, অথচ আমরা অবাক হই যখন দেখি একটি পাখি যার নাম ফ্যালকন এক নাগাড়ে ছ হাজার কিলোমিটার উড়ে মাটিতে না নেমে সে চলে যায়। কি খায়, কখন ঘুমায় আমরা জানি না। তবুও আমরা মানুষরা বলি আমরা শ্রেষ্ঠ জীব।
না না, বিভ্রান্ত হবেন না। আমরা যত কথা বললাম মূল্যায়ন করতে বা যা আলোচনা করেছি সবটাই দেহকেন্দ্রিক। এটা ভুলে গিয়ে সব ক্ষেত্রে যে দেহ নিয়ে এত আলোচনা হলো, ওটা একটা মাংসপিণ্ড, মোবাইলের খাপের মতন। এর মধ্যে আত্মা প্রবেশ করলেই সেই দেহে প্রাণ সঞ্চার হয়। অর্থাৎ আসল শক্তি হলো আত্মা। তার কথা বিচারই হলো না। আসলে আত্মা যেটা দেহকে পরিচয় প্রদান করে মানুষের ক্ষেত্রে, সে সবচেয়ে শক্তিশালী। জন্তু, জানোয়ার, পশু পাখিদেরও আত্মা আছে, তাদের ক্ষেত্রে নয়। প্রথমে বলি সত্যটা কি, তারপর আলোচনা করব কেন এটা সত্য। মানুষ পৃথিবীতে অনেক জীবজন্তুর তুলনায় শারীরিকভাবে অসহায়, ঠান্ডা গরম ক্ষুধা সামলাতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে পরনির্ভরশীল, প্রাকৃতিক বিপর্যয়ে আগাম বার্তা অনুভব করতে পারে না। তবুও মানুষ জীবশ্রেষ্ঠ। তার মেন কারণ হলো একমাত্র মনুষ্য দেহেই সে আধ্যাত্মিক উন্নতি করতে পারে। তার মনুষ্য জীবনের বিজয় কাঠি যে সে জীবনটাকে তার আত্মার ঊর্ধ্বগতির জন্য লাগাতে পারে। অন্য কোনো প্রাণী জন্তু সেটা পারে না। এমনকি ঊর্ধ্ব লোকের দেবতুল্য কোনো আত্মা যদি আরও ঊর্ধ্বগতি লাভ করতে চান, তাহলে তাকে পৃথিবীতে মানুষ হিসাবে জন্ম নিতে হবে। মানুষের আত্মার মূল তিন উৎস হল মন, বুদ্ধি ও সংস্কার। যে কর্মফলে সে পুণ্য লাভ করে, ঈশ্বরের কাছে যেতে পারে, সেটাই হলো তার জীবনের মূল উদ্দেশ্য। অন্য জীবজন্তুর ক্ষেত্রে কর্মফল নেই, তাই তারা ঈশ্বরের কাছে যেতেও পারে না। জীবজন্তুরা জন্ম থেকে মৃত্যু অবধি তার আচরণ যদি দেখেন, তাদের আচরণ শুধু দেহ ঘিরে, তাদের জীবনে কোনো বৈচিত্র্য নেই। কিন্তু মানুষের ক্ষেত্রে মানুষের জীবন দৈহিক ভিত্তি লড়াইয়ের সীমাবদ্ধ নয়। সে তার মনের চেতনা, বুদ্ধি, তার অর্জিত সংস্কার দিয়ে শুধু দৈহিক নয়, অন্য কর্ম করতে সক্ষম। যে আত্মা স্থিতপ্রজ্ঞ, অর্থাৎ যে আত্মার স্থিতপ্রজ্ঞের গুণ আছে, তার প্রতিটি কর্ম অন্য জীব মানুষের শুভ কাজে, কোনো পশুসুলভ ব্যবহার বা জীবনধারার উপর নয়। তার মধ্যে সেই প্রবৃত্তি নাই যেটা মানুষকে অনিষ্ট করে।
এবার শাস্ত্রে কি বলা আছে সেগুলো একটু আলোচনা করি। সনাতন ধর্মের দর্শন অনুযায়ী মানব জন্ম ঈশ্বরের এক মহাপুরস্কার এবং সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ সুযোগপ্রাপ্ত জন্ম। মানব জন্ম বিরল। মানব দেহে আছে জ্ঞান, ঈশ্বরের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের ক্ষমতা। হিন্দু সনাতন ধর্মের শাস্ত্রে বলা হয়েছে, চুরাশি লক্ষ যোনি পার পরিভ্রমণের পর আত্মা মানব জন্ম পায়। এর অর্থ মানব জন্ম একটি সাধারণ ঘটনা নয়, বহু জন্মের অর্জিত পুণ্যফলের একটি লাভ। সুতরাং এটি ঈশ্বর প্রদত্ত একটি সুযোগ, এক ধরনের পুরস্কার। এই পুরস্কারকে নষ্ট করতে দেওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দশ নম্বর অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলেছেন, আমি জড় ও চেতনা জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই পরবর্তিত হয়, আমার থেকেই বেরোয়। সেই সত্য বুঝতে পারে বুদ্ধিমান মানুষেরা ও শুভবুদ্ধি সহকারে তারা আমার ভজনা করে। ভগবত ধামে ফিরে যাওয়ার দরজা শুধু মানবদেহেই সম্ভব এবং প্রাপ্ত হয়, কারণ মুক্তি, আত্মজ্ঞান, ভক্তি কেবল এইসব অর্জন পশু বা অন্য প্রাণীরা তাদের দেহে তারা করতে পারে না, এটা তাদের পক্ষে সম্ভব না। কেবল মানব দেহেই এটা সম্ভব। নিজের ভবিষ্যৎ পরিবর্তন করতে ঊর্ধ্বলোকে যেতে ঈশ্বরের দিকে অগ্রসর হতে হবে যারা মনুষ্য দেহে পেয়েছেন, এবং এই সুযোগ নিতে হবে। কারণ প্রেম ভক্তি একদিন আত্মাকে ঈশ্বরের কাছে ফিরিয়ে দেবে। মানুষকে ষড়রিপু ত্যাগ করতে হবে, যেটা পশুদের পক্ষে সম্ভব নয় এবং মানুষরা পারে। সুতরাং দেহ পশুদের তুলনায় দুর্বল হলেও মানুষের আত্মার প্রবল শক্তি, সব ইচ্ছা পূরণ করতে পারে এই মানুষ, দৈব শক্তি লাভ করতে পারে। মানুষের আত্মার যে তিনটি অংশের কথা আগে বলেছি, মন, বুদ্ধি ও সংস্কার, মানুষকে সব ভালো কাজ করতে সাহায্য করে। বিভিন্ন ধর্মে মানুষের ধর্মের দর্শন বলা হয়েছে, সেটা আপনাদের বলছি। একটি হলো, মানুষের সৃষ্টির মূল উদ্দেশ্য হলো ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেম, যাতে সে ঈশ্বরের সাথে মিলিত হতে পারে। দ্বিতীয়টি হলো, জীবনকে কর্মক্ষেত্র হিসাবে বর্ণনা করা হয়েছে।
এবং সেই কর্ম হবে ঈশ্বর নির্দিষ্ট, যেটা কর্ম তাই। মনকে এইভাবেই চালিত করতে হবে যে সে কাজ করছে ঈশ্বরের হয়ে এবং তাতেই তার পুণ্যফল অর্জন হবে। তৃতীয়টি হল এমন একটি উপলব্ধি যাকে বলে আত্ম উপলব্ধি। সে বোঝে যে জীবনটাকে সঞ্চালিত করে একটি আদর্শ, যে সে এই জীবনটা পেয়েছে ঈশ্বরের কাজ করতে, জীবাত্মাকে পরমাত্মার সাথে মিলন ঘটাতে, সে ঈশ্বরের দাস হয়ে কাজ করছে। চতুর্থটি হল ঈশ্বরের মহিমা প্রচার করা। এটা সম্ভব যখন জীবনটাকে সে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সারেন্ডার করেছে বা সমর্পিত করেছে। সুতরাং বক্তব্যের সারমর্ম হল আজকের এই অধিবেশনে যে মনুষ্য জীবন একটা বিরাট সুযোগ, ঈশ্বরের পুরস্কার। চুরাশি লক্ষ যোনি পার করে অনেক কষ্ট করে আপনি পেয়েছেন এবং এইখানেই আপনি সাধনার ফলে উচ্চ মার্গে যেতে পারেন, অন্য জীব যেটা পারে না। সুতরাং এই যে সুন্দর জীবন আপনি পেয়েছেন, মনুষ্য জীবন পেয়েছেন, এটা আপনার একটা অপূর্ব সুযোগ। যেহেতু জীবাত্মাকে পরমাত্মার সাথে মিলিত হতে হবে এবং সেটা কেবল মনুষ্য জীবনে সম্ভব, তাহলে এই মনুষ্য জীবনকে দৈবী গুণ সম্পন্ন আচরণ করে আপনি কাটান, অসুর গুণে বিভ্রান্ত হবেন না, সৎ পথে চলুন, ঈশ্বরে বিশ্বাস করুন, ঈশ্বরে আস্থা রাখুন, ঈশ্বরে সমর্পণ করুন। আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।